কি শুয়োরের বাচ্চা, তুই মাধ্যমিক পরীক্ষায় ফেল হয়ে গেছিলি?
माई के चोदो मामो तेरा बहन के चोदो महावीर बाबा तेरा।
শুয়োরের বাচ্চা, দাঁড়া তুই। শুয়োরের বাচ্চা, এবার পালা পালা, ওঠ ওঠ, চল ছুটি কর। শুয়োরের বাচ্চা, এবার কোথায় পালাবি? ছুটি কর। এরাই বাড়ির ভেতরে আয়, তাহলে তোর হয়েছে। আয় ভেতরে আয়। শুয়োরের বাচ্চা, আমাকে মিথ্যা কথা বলা, দাঁড়া তুই এখানে আয়, তোর হয়েছে।
না বাবা, ভুল হয়ে গেছে বাবা, আর হবে না বাবা। ও বাবা, আর হবে না বাবা। ও মা গো, ও বাবা, বাবা, ও মা, ও মা, মেরে ফেলছে বাবা। ও বাবা, বাবা, ও মা, বাবা, ভুল হয়ে গেছে বাবা, আর হবে না বাবা, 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 আর হবে না বাবা, ভুল হয়ে গেছে বাবা,
শুয়োরের বাচ্চা, বল আমাকে মিথ্যা কথা কেন বললে?
আর বলবো না বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা। বাবা আর ধরে বলছি বাবা, আর বলবো না বাবা,
ও শুয়োরের বাচ্চা, বল মিথ্যা কথা কেন বললে? শুয়োরের বাচ্চা আমারই খাবে আর আমাকে মিথ্যা কথা বলবি? তোর মতো ছেলে দরকার নেই, বেরো বাড়ি থেকে আমার, আর কোনোদিন বাড়িতে পা দিও না, চল।
আমি আর কোনদিন আসবো না বাবা, আমি চলে গেলাম, তুমি আমাকে মারলি। এই বাড়িতে আমি ঢুকবো না, আমার বাবা আমাকে তাড়িয়ে দিল।
ও দাবে হৃদয় আইসি। কি বেদয় শুনলাম নাকি তোর বাপ তোকে খুব কেলানে কেলাইছে।
হৃদয় এবার হইস তো, এবার হইস তো, এবার তোকে আমার ভাই বলবে।
এ হৃদয় ভাই,
বেশি গাড় জ্বালাবি নি, টেনশন আমার তিন তালা বিড়ি শেষ হয়ে গেছে, আমার বিড়ি শেষ হয়ে গেছে, তোদের কাছে বিড়ি খেতে আসলাম বিড়িতে।
লে ভাই লে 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 খা বিড়ি।
কেলা তোর বিকাম হয়েছে, আমরা কেন বিড়ি দেবো? তোর বাপের সাথে চা খা।
আমার বাপ যদি বিড়ি কেনা পয়সা দিতে বালছি তোর হাতে বিড়ি চাইতে আসতাম, বিড়ি দিবি দিবি, না দিবি না দিবি, ও মনে কর কি করা আছে
তোর বাপ টাকা দিয়েছে না, সবকিছু জিনিসপাতি চুরি করে নিয়ে বেশি বিড়ি খাগা না, আমার কাছে চাইতে এসেছে।
আইডিয়া।
সারাদিন মাঠে কাজ করি গানটা ফেটে গেল। আমার সুরের বাচ্চা ছেলেটা যে কোথায় গেল, সারাদিন বাড়িতেও আসেনি। দেখি একটা বিড়ি খেলি শান্তিতে, তারপরে ঘুমাবো, শরীরটা খারাপ করছে।
ওই তো আমার বাবা। যাই বাবার পকেটে বিড়ি আছে নাকি দেখে আসি, যে বন্ধুদের সাথে একসাথে খাবো। দেখি বাবা ঘুমিয়ে গেছে নাকি দেখি। ওরা একটা বিড়ি চেয়েছি বলে অপমান করলি, ঠিক আছে তো বাবার পর থেকে বিড়ি করলাম, শালার কত খাবি খাওয়া আমার।
বিড়ি কোথায় পালি বে?
বাবার পকেট থেকে বিড়ি চুরি করলে এসছি, খা কত খাবি।
লে তুই একটা বিড়ি খা।
না তুই খা, আমি এই চুরি করা বিড়ি আমি আর খাবো।
তোর বাপের তুই তো বিড়িটা চুরি করে নিয়ে আলি, তোর বাপের গাড়িটা তুই ভালো মারতে পারবি।
সাকিবুল, আমার বাপের নামে উল্টো পাল্টা কথা বলবি নি। আমার বাপের বিড়ি খেয়েছে, আমার সামনে আমার বাপকে অপমান করছে।
এটা তোকে বলছি শোন, কবে বলিতে দিয়া জিনিস ফেরত দিতে নেই।
এই খাপাসদা কোন কবি বলি কিসে রে?
তুই কবির নাম জানবি কি করে? তুই তো মাধ্যমিক ফেল।
কেতে রে কালাচুদা, তোরা আমাকে অপমান করলি। এটা এবার বাজারে যাবো আর মদ কিনবো, একা খাবো, দেখি এতটা গান মারাবি। কালাচুদা তোরা, এটা আমি মদ কিনতে গেলাম।